বিগ ব্যাশ লিগে ব্যাট হাতে বাবর আজম কি ফ্লপ? পরিসংখ্যান তো তাই বলছে। কিন্তু জানেন কি, মাঠে রান না পেলেও ব্যাংক ব্যালেন্স কিন্তু ফুলে ফেপে উঠেছে। সিডনি সিক্সার্সের হয়ে বাবর আজম যা আয় করেছেন, তা হিসেব করলে দেখা যাচ্ছে তার ব্যাট থেকে আসা প্রতিটি সিঙ্গেল রানের দাম প্রায় চার লাখ পাকিস্তানি রুপি। শুনে বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওতে আমরা ডিকোড করব বাবরের স্যালারি বনাম পারফরমেন্সের পুরো হিসেব নিকাশ। কোয়ালিফায়ার ম্যাচের ঠিক আগেই সিডনি সিক্সার্সকে বড় ধাক্কা দিয়ে দেশে ফিরেছেন বাবর আজম। পিসিবির নির্দেশে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য পাকিস্তান ক্যাম্পে যোগ দিতেই এই আকস্মিক বিদায়। কিন্তু সত্যি বলতে, বাবরের অভাব কি সিক্সার্স খুব একটা অনুভব করবে? বিগ ব্যাশ লিগ বা বিবিএল এর পনেরোতম আসরে বাবর মোট এগারোটি ম্যাচ খেলেছেন, রান করেছেন মাত্র দুশো দুই, যার গড় বাইশ দশমিক চার চার। তবে সবচেয়ে হতাশাজনক ছিল তার স্ট্রাইক রেট, মাত্র একশো তিন দশমিক শূন্য ছয়। Mark Waugh মতো কিংবদন্তিরা তো বলেই দিয়েছিলেন, বাবরকে প্লেয়িং ইলেভেন থেকেই বাদ দেওয়া উচিত। এবার আসি আসল হিসেবে। পারফরমেন্স যেমনই হোক, লিগের অন্যতম দামি প্লেয়ার ছিলেন তিনি। এই সিজনে বাবরের পারিশ্রমিক ছিল চার লাখ বিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার বা ফোর হান্ড্রেড টোয়েন্টি কে এইউডি। এখন যদি তার মোট আয়কে তার করা দুশো দুই রান দিয়ে ভাগ করা হয়, তবে অঙ্কটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। অস্ট্রেলিয়ান ডলারে বাবরের প্রতি রানের দাম পড়েছে প্রায় দু হাজার উনআশি ডলার। পাকিস্তানি মুদ্রায় কনভার্ট করলে যা দাঁড়ায় প্রায় তিন লাখ পঁচানব্বই হাজার আটশো আঠাশ টাকা। আর ভারতীয় মুদ্রায় এর পরিমাণ প্রায় এক লাখ উনত্রিশ হাজার টাকা। ভাবা যায়, মাত্র একটা রান আর পকেটে ঢুকল প্রায় চার লাখ পাকিস্তানি রুপি। বিবিএলের এই পারফরমেন্স এবং মোটা অঙ্কের আয়ের পর এখন প্রশ্ন উঠছে পাকিস্তানের বিশ্বকাপ স্কোয়াড নিয়ে। সামনেই অস্ট্রেলিয়ার সাথে সিরিজ এবং দু টি টোয়েন্টি বিশ্বকাপ। এশিয়া কাপের স্কোয়াডে জায়গা না পাওয়া এবং এই অফ ফর্মের পর পিসিবি কি আবারও বাবরের ওপর বাজি ধরবে, নাকি নতুন কোনো অ্যাটাকিং অপশন খুঁজবে, সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয়, বাবর আজমের এই পারফরমেন্সের পর কি তাকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে রাখা উচিত, নাকি পাকিস্তানের নতুন কাউকে সুযোগ দেওয়া দরকার? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ক্রিকেট বিশ্বের সব ইন্টারেস্টিং আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।